অস্ত্র আর যুদ্ধ ছাড়া যেন এখন কিছুই বোঝেন না রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। ইউক্রেন যুদ্ধের মধ্যেই এবার মাঝারি পাল্লার পারমাণবিক অস্ত্র উৎপাদনের হুমকি দিয়েছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। যুক্তরাষ্ট্র যদি জার্মানি বা ইউরোপের অন্য কোথাও ক্ষেপণাস্ত্র মোতায়েনের পরিকল্পনা বাস্তবায়ন করে, তাহলে মস্কো এ ধরনের পারমাণবিক অস্ত্র উৎপাদনের পথে হাঁটবে বলে সতর্ক করে দিয়েছেন তিনি। রোববার রাশিয়ার সেন্ট পিটার্সবার্গ শহরে নৌবাহিনীর কুচকাওয়াজে রুশ প্রেসিডেন্ট এমন হুঁশিয়ারি দেন। পুতিন বলেন, যুক্তরাষ্ট্র এ ধরনের পরিকল্পনা বাস্তবায়ন করলে মাঝারি ও স্বল্প পাল্লার অস্ত্র মোতায়েন স্থগিত নিয়ে এর আগে গৃহীত চুক্তি থেকে সরে আসার কথা ভাববে মস্কো। পুতিন যে অস্ত্র উৎপাদনের কথা বলেছেন, সেগুলো ৫০০ থেকে ৫,৫০০ কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে। এসব অস্ত্রের উৎপাদন ও মোতায়েন নিয়ন্ত্রণ করতে ১৯৮৭ সালে যুক্তরাষ্ট্র ও তৎকালীন Soviet Union Intermediate Range Nuclear Forces Treaty নামে একটি চুক্তি করেছিল। তবে ২০১৯ সালে পরস্পরের বিরুদ্ধে চুক্তি লঙ্ঘনের অভিযোগ তোলে যুক্তরাষ্ট্র ও রাশিয়া। এরপর ওই চুক্তি থেকে বেরিয়ে আসে দেশ দুটি। যদিও পরে রাশিয়া জানিয়েছিল, যুক্তরাষ্ট্র বিদেশে ক্ষেপণাস্ত্র মোতায়েন না করলে মস্কো একই ধরনের ক্ষেপণাস্ত্র উৎপাদন করবে না। কিন্তু কয়েক সপ্তাহ আগে ওয়াশিংটন ও বার্লিন ঘোষণা দেয়, ২০২৬ সাল থেকে জার্মানিতে পর্যায়ক্রমে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র মোতায়েন করা হবে। এরপর থেকেই মাঝারি পাল্লার পারমাণবিক অস্ত্র উৎপাদনের ব্যাপারে ক্রমাগত হুমকি দিয়ে আসছেন Putin. IBTV USA, New York.